সরি, হঠাৎ করে মধ্যেখানে রেকর্ডিং বন্ধ হয়ে গিয়েছিল, আমি অনেকক্ষণ বলেই যাচ্ছি আর দিয়ে দেখছি তো রেকর্ডিং হয়নি, তো এটুকু শেষ হওয়া দরকার। তো এটা ওই গত যে তেরো তেরো নম্বর লেকচার তারই কন্টিনিউশন হবে এটা। তো এখানে আমরা কি দেখছি তাহলে? এখানে আমরা দেখছি হালাতে জারে এর অ্যাপ্লিকেশন ডুয়েল, মানে হচ্ছে মুসান্না, মুসান্নার অ্যাপ্লিকেশন আমরা দেখছি। তো এটা নাসব কেন আমি বলছি না? এটা নাসব আমি এই জন্য বলছি না যে এখানে লি আছে, এই লিটা হচ্ছে কি, এই লিটাকে বলা হচ্ছে হারফে জার, এটা হারফে জার আসছে সেই জন্য এটা হালাতে জারে নিয়ে এসছে। এই দুটি কি, এই দুটি আসলে তাহলে দুটি ইসম। তাহলে গুলামাইনি যদি এটা এ না হতো, ওই লি না থাকতো, তাহলে কি হতো? গুলামানি আর এতিমানি, এতি এতিমের এতিমানি হতো। আর এটা কি, এইটা হচ্ছে এটার পরবর্তীতে এই ধরনের আরোর সঙ্গে আমাদেরকে পরিচিত হতে হবে। হ্যাঁ, এইটা হচ্ছে এটা সিফাত। হ্যাঁ, এই গোলাম, তো তারা কেমন গোলাম, তাদের বৈশিষ্ট্য কি? তো তারা হচ্ছে এতিম। তো এইটা রাফা নাসব জারের যে অবস্থায় থাকে এটার ফলোয়িংটাও সেই একই অবস্থায় থাকে। এবার যেহেতু লি আসার জন্য এটা গুলামাইনি হয়েছে, তো এই গুলামাইনিকে এটা ফলো করছে। এটা যদি গুলামানি হতো তাহলে এটা এতিমানি হতো, কিন্তু যেহেতু এটা এটার বৈশিষ্ট্য, এটা এটা সিফাত, ইসমু সিফাত তাই বলা হয়, তো আমরা জানবো পরে, তো সেই জন্যে এইটাকে এইটাও হালাতে জারে এসছে। আর আমরা কেন বলছি না যে এটা যদি নাসাবে আসতো তাহলে একই ফর্মে আসতো, কিন্তু আমরা কেন বলছি না যে এটা নাসাবে, তার কারণ হচ্ছে এখানে হারফে জার এসছে। হারফে জারের একটা লিস্ট আছে, আমরা পরে ওইটা দিব। হ্যাঁ, এগুলো ওই প্রিপোজিশনের মতো, ইন, অন, হ্যাঁ, ওভার, হ্যাঁ, এইসব যে ইংরেজিতে আছে অনেকটা ওই রকম। তো এটার তর্জমা কি তাহলে? এটার তর্জমা এখানে করা হয়েছে দেখছি আমি এরকম করে যে and as for the two and as for the wall, as for the wall, it belongs to it belongs to To it belongs sorry belongs to two orphan boys in the city. কি হচ্ছে যে ও আম্মা, ও মানে হচ্ছে আর এবং, যেথায়, হেথায়, এই শব্দটি দুইটা শব্দ এর মধ্যে আছে, আনমা, আন প্লাস মা, কি আন প্লাস মা, এই দুটি মিলে কি তৈরি হয়েছে তাহলে আম্মা। That what is, এটার মানে তাহলে যেথায়, হেথায়, এবং সেখানে হেথায় আল জিদারু, জিদার মানে হচ্ছে দেওয়াল, ফাকানা ছিল, লিগুলামাইনি দুইটি বালকের, তারা কিনা এতিম। তাহলে দুইটি বাংলাতে, আরবিতে ইসম আগে আসে তার সিফাত পরে আসে বৈশিষ্ট্য, আর বাংলাতে উল্টো, হ্যাঁ অনাথ বালক, বালক অনাথ আমরা বলি না, হ্যাঁ তাহলে বাংলা হিসাবে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে কি লিগুলামাইনি এতিমাইনি দুইটি অনাথ বালক, ফিল মাদিনাতি দুইটি অনাথ বালকের, এই যে এর, এর মানেটা এই আইনি হলো বলে এখানে হলো, হ্যাঁ আর যদি আইনি হতো তাহলে বালকরা হতো, বালকের, বালকদের, বালকদের, এই যে দেরের কনসেপ্টটা আছে এটাই আইনি হওয়ার জন্য হচ্ছে অনাথ বালকদের ফি, ফি মানে হচ্ছে মদিনাতে। তাহলে আমরা কোন ইসমের প্রথম ব্যবহার আমরা দেখলাম, হ্যাঁ যারা হালাতে আদার দেন হালাতে রাফা, হালাতে নাসব এবং জারে এসছে, তাহলে এটার মানেটা আমরা দেখে নেব। আর এটা হচ্ছে সূরা কাহাফ, আমরা আমি বলেছিলাম ওইটা ছুটে গিয়েছে যে কুরআনের সূরা আঠেরো, আঠেরো নম্বর সূরা, সূরা কাহাফে অনেকগুলি গল্প এসছে একসাথে। প্রথমটা হচ্ছে সেই যুবকদের গল্প যারা গুহাতে গিয়ে আশ্রয় নিয়েছিল। এ ব্যাপারে মৌলানা আবুল কালাম আজাদের খুব বিখ্যাত তফসির আছে, হুম এই সূরা কাহাফের এরা কারা ছিল, কোথায় তাদের বসবাস ছিল, এই ব্যাপারে তার খুব সুন্দর একটি তফসির আছে, এটি বাংলা অনুবাদও পাওয়া যায়। আর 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 কি কি গল্প আছে? আর যুলকারনাইনের গল্প আছে। যুলকারনাইন মানে হচ্ছে কারণ কারণ মানে হচ্ছে শিং, হ্যাঁ, আর ওই রুল মানে হচ্ছে ধারণ করে, মানে দুই শিংধারী, দুই শিংধারী রাজা বাদশার গল্প আছে। আর কি আছে? এক বাগানের মালিকের গল্প আছে যে অহংকার করেছিল যে আমার সবকিছু আছে তাই বলে। হ্যাঁ, আর কি আছে? মুসা মুসা আলাইহিস সালামের গল্প আছে, যখন তিনি খিজিরের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, খিজির আলাইহিস সালামের সঙ্গে, এবং বেশ কিছু ঘটনার সম্মুখীন হয়েছিলেন যে তিনি একদল জেলেদের নৌকোকে ফুটো করে দিয়েছিলেন, হ্যাঁ, তারপরে একটি বালককে বিনা দোষে হত্যা করেছিলেন, হ্যাঁ, তারপরে ওই গাঁয়ের লোকদেরকে খাবার চেয়েছিলেন, তো তারা খাবার দেয়নি, হ্যাঁ, কিন্তু তিনি তাদের ইয়ে করেছিলেন, উপকার করেছিলেন, হ্যাঁ, উপকারটা ঠিক মনে পড়ছে না। আর এই যে বালকদের এই ইয়ে একটি দেওয়াল ছিল, ওইটিকে তিনি সম্ভবত সোজা করে দিয়েছিলেন। তো তারপর তিনি ব্যাখ্যা করেছিলেন এগুলো প্রত্যেকটা, যে তিনি কেন এরকম করলেন। হ্যাঁ, তো এ ব্যাপারে অনেক তর্কাতর্কি আছে, যাই হোক এটা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে যে খিজির আলাইহিস সালাম কে ছিলেন। তো মৌলানা আমিন হাসান ইসলাহি এনারা বলেন যে উনি একজন ফেরেশতা ছিলেন, হ্যাঁ, যে তিনি ওই জন্য ব্যাখ্যা করেছেন যে কেন তিনি এই ধরনের কাজগুলো করছেন। তো যাই হোক, এটার আমরা অনুবাদটা দেখে নিয়ে শেষ করব। তাহলে ওয়াও, ওয়াও মানে কি? ওয়াও মানে হচ্ছে ওয়াও, ওয়াও শব্দের অর্থ কি? ওয়াও মানে হচ্ছে এবং, ওয়াও, ওয়াও মানে হচ্ছে অ্যান্ড। তার উপরে হটিয়ে দিলাম। ওয়াও, ওয়াও মানে কি? ওয়াও মানে হচ্ছে অ্যান্ড। ওয়াও মানে কি? ওয়াও শব্দের অর্থ হচ্ছে অ্যান্ড। আম্মা, আম্মা মানে হচ্ছে অ্যাজ ফর বা হেথাই, যেথাই, that is. জিদার, জিদার মানে হচ্ছে দি ওয়াল, দি ওয়াল, দেওয়াল। ফাকানা, ফা মানে সুতরাং, হ্যাঁ, আর কানা মানে হচ্ছে ওয়াজ, সো it ওয়াজ বা ইট ওয়াজ, আরবির সাথে সবসময় ভাবে তো অনুবাদ করা সম্ভব না। ওয়াজ লি গুলামাইনি, গুলামাইনি মানে হচ্ছে বয়েজ, the two boys. ইয়াতিমাইনি অরফ্যান, তাহলে কি it belongs to the two orphan boys. ইংরেজিতেও আগে বৈশিষ্ট্য আসছে পরে, কিন্তু আরবিতে এটা উল্টো। আগে একটু সাইন্টিফিক এখানে এটা এটাতে এটাই বেশি ঠিক না যে যার সম্পর্কে বলছি তার আগে আসা উচিত এবং তার সম্পর্কে যা বলছি সেটা তার পরে আসা উচিত। তো আরবিতে তাই, হ্যাঁ, ইয়াতিমাইনি গুলামাইনি নয়, হ্যাঁ হতে পারে অবশ্য অনেক সময় এরকম হয়, কিন্তু এক্ষেত্রে এটা হয়নি যে গুলামাইনি ইয়াতিমাইনি। ফিল মাদিনাতি, ফি মানে হচ্ছে ইন আর মাদিনা মানে হচ্ছে সিটি। যাই হোক, আমরা তাহলে ডুয়েলের ব্যবহার আস্তে আস্তে শিখছি। এতক্ষণ পর্যন্ত যে নামগুলো আমরা ইউজ করলাম সেগুলি সবই পুরুষবাচক নাম। তো স্ত্রীবাচক নাম হলে তাহলে সেগুলি কেমনভাবে আসে তা আমরা পরের লেকচারগুলোতে দেখব ইনশাল্লাহ আস্তে আস্তে। হ্যাঁ, আর আবারও বলছি আরবি শিখতে সময় লাগবে। হ্যাঁ, আপনি ইংরেজি শিখতে আট বছর, দশ বছর, পনেরো বছর দিবেন, আর আরবি ছ মাসে শিখে ফেলবো, এটা তো সম্ভব নয়। তো এটাই কথা। তো এই বলে আমরা শেষ করছি কোরআনের আয়াতের অংশ বিশেষ। ওয়াম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি। সুবহানাকা আল্লাহুম্মা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।